আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনাদের অনেকে লেয়ার মুরগির ফার্ম আছে, অনেকে সোনালী মুরগির ফার্ম আছে এবং দেখা যায় সোনালী মুরগি লেয়ার মুরগির ফার্মের মধ্যে কিন্তু ডিম দেওয়ার সময় হলে বা ডিম দিলে কিন্তু মুরগি ঠোকরা ঠোকরি করে এবং সেই ঠোকরা ঠোকরিতে দেখা যায় অনেক ডিম নষ্ট হয়ে যায় এবং অনেক মুরগির গায়ের মধ্যে ক্ষত হয়ে যায় এবং সেই ক্ষততে ইনফেকশন ধরা দেয় এবং অনেক মুরগি কিন্তু সেই ইনফেকশনে মারা যায়। তো সেক্ষেত্রে সময় মতো মুরগির ঠোঁট কাটতে হয় বা মুরগির ঠোঁট ছ্যাঁকা দিতে হয়। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন, মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়ার ডিবেকার মেশিন। মানে হ্যাঁ, একই মেশিনে আপনারা মুরগির ঠোঁট কাটতে পারছেন এবং মুরগির ঠোঁট ছ্যাঁকা দিতে পারছেন। আমাদের এই মেশিনের মাধ্যমে মুরগির ঠোঁট কাটা হয়, এই মেশিনের মাধ্যমে মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়া হয়, মানে একই মেশিনেই মুরগির ঠোঁট কাটা এবং ছ্যাঁকা দেওয়া হয়। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দুটি কোয়ালিটির মেশিন নিয়ে এসেছি আমাদের কাছে। আমি দুটি কোয়ালিটির মেশিনই আমি আপনাদেরকে দেখাবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার দুটি মেশিন আমি আপনাদেরকে দেখানোর জন্য রেখেছি। তো এখানে মূলত প্রথমত দুটি কালার হয়, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই মেশিনটিও সেম এরকম দেখতে এই কালার হবে, আবার এই মেশিনটিও সেম দেখতে এরকম কালার হবে, মানে ব্লু কালার সবুজ কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমাদের এইখানে দুটি মেশিন, এটি হচ্ছে ভার্সন 4, এটি হচ্ছে ভার্সন 3। এবং অনেকেই বলে থাকে যে এই মেশিনগুলো ইন্ডিয়ান মেশিন না, এই মেশিনগুলো ইন্ডিয়ান মেশিন না, এই মেশিনগুলো আমাদের দেশের তৈরি মেশিন, ভেট ফার্মা কোম্পানির এবং সুপার ইলেকট্রনিক ডেবেকার মেশিন। এই মেশিনগুলো খুবই ভালো মানের একটি মেশিন এবং এই মেশিনের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 মাসের গ্যারেন্টি পাবেন। তো এগুলো আমি ভিডিও শেষে আপনাদেরকে বলবো। সর্বপ্রথম মেশিনগুলো দেখাই, মেশিনের সাথে কি কি থাকছে তা আমি আপনাদেরকে দেখাই। তো আমি সর্বপ্রথম ভার্সন 3 মেশিনটি নিয়ে কথা বলি। এই মেশিনের এখানে যে ব্লেড দেখতে পাচ্ছেন, এই ব্লেডটি লাল হবে এবং ব্লেডটির মধ্যে ছ্যাঁকা দেওয়া হবে এবং আপনি যখন কাটবেন তখন এই নাটটি উপরের দিকে উঠাবেন, উঠালে এই ব্লেডটি উপরের দিকে উঠে যাবে এবং ব্লেডটির নিচে আপনি ঠোঁটটি দিলে এবং এখানে একটি করার মতন করা আছে এবং এখানে একটি পাদানি পেয়ে যাবেন। সেই পাদানিটি পায়ের মধ্যে থাকবে এবং এই ছিকলটি করার মধ্যে লাগবে। আপনারা পা দিয়ে মুরগির ঠোঁট কাটতেও পারবেন। দুটোটা মেশিন একইভাবে সেমভাবেই কাজ হবে, এটাও ছ্যাঁকা হবে, কাটা হবে। আমি আপনাদেরকে এই মেশিনটি চালু করে দেখাবো। এই মেশিনটি দিয়ে আপনারা ছ্যাঁকা দিতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে যে নাটটি আমি ঘোরাচ্ছি, ঘোরালে কিন্তু ব্লেডটি উপরের দিকে চলে আসতেছে। তো ব্লেডটি উপরের দিকে চলে আসলে এই দেখুন, দেখছেন, দেখতে পাচ্ছেন যে এইভাবেই কিন্তু কাটিংটা হবে ব্লেডটির সাহায্যে। এবং যে ব্লেড লাগানো আছে অরিজিনাল ব্লেড এবং পিতলের ব্লেড, দেখতে পাচ্ছেন পিছনে পিতলের ই দেওয়া আছে, পিতলের ব্লেড। এই অরিজিনাল ব্লেডে কিন্তু আপনারা 18 থেকে 20 হাজার মুরগির ঠোঁট কাটতে পারবেন, ছেঁকা দিতে পারবেন।
তো আমি আপনাদেরকে এই মেশিনের মধ্যে দুটি পার্থক্য আছে শুধু, এটি ভার্সন 4, এটি ভার্সন 3। দুটি মেশিনের পার্থক্য হচ্ছে এই জায়গাটিতে এখানে হিট বাড়ানো কমানোর অপশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই হিট বাড়ানোর যে সুইচটি, এটি একটু নর্মাল সুইচ ব্যবহার করা হয়েছে এবং এখানে আরেকটি সুইচ আছে ভার্সন 3-তে, এটি একটু হেভি মানের সুইচ ব্যবহার করা হয়েছে। এই পার্থক্যের কারণেই কিন্তু মেশিনটির দামটা কিছুটা কম বেশি আপনারা পেয়ে যাবেন, এটার থেকে এটার দামটা কিছুটা বেশি হবে। এবং তার পাশাপাশি আমাদের মেশিনের দোনোটা মেশিনেরই পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন এখানে দোনোটা মেশিনের পিছনে কুলিং ফ্যান ব্যবস্থা আছে। এক কথায় বলতে গেলে মেশিন দোনোটা এক, দোনোটার কাজ এক, সব এক, শুধু এখানে চাবিটা একটু ভালো মানের ব্যবহার করা হয়েছে, এখানে চাবিটা একটু নর্মাল মানের ব্যবহার করা হয়েছে। এই মেশিনটি যে চাবিটা ভালো না তা না, এই মেশিনের চাবিটিও ভালো, এই মেশিনের চাবিটি আরও ভালো তার থেকে। আপনারা এই দুটি কোয়ালিটির মেশিন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, আপনাদের যেটি পছন্দ আপনারা নিতে পারবেন। এবং এই মেশিনের ভিতরে যে ট্রান্সফরমার আছে, ভিতরে ট্রান্সফরমারটি কিন্তু পিতল দিয়ে বাঁধা, অনেকটি সিলভার দিয়ে বাঁধা থাকে। আমাদের প্রত্যেকটা মেশিনের ট্রান্সফরমার পিতল দিয়ে বাঁধা থাকবে। এবং আমাদের মেশিনে আরেকটি সুযোগ সুবিধা পাবেন, এখানে ফিউজ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে ফিউজ আছে। মেশিনে যদি কখনো কারেন্ট বাড়ি মারে, আপনার মুরগির ঠোঁট কাটার সময় দেখলেন মুরগির ঠোঁট কাটার সময় আপনাদের ফার্মের যে কারেন্ট আছে সেই কারেন্ট ভোল্টেজ আপ ডাউন করছে, তখন এই মেশিনে ফিউজ কেটে যাবে, মেশিনটি অফ হয়ে যাবে সাময়িকভাবে। এরপরে আপনি আলাদা আমরা ফিউজ দিয়ে দিব, আলাদা ফিউজ লাগাবেন, মেশিন কিন্তু আবারও অন হয়ে যাবে। তো আপনারা যারা এই মুরগির ঠোঁট কাটা ডিবেকার মেশিন খুঁজছেন, আপনারা এই মেশিনটা, আমি বলবো আপনারা এই মেশিনটি অনায়াসে চোখ বন্ধ করে নিতে পারেন। দুটোটা মেশিনই ভালো, পিছনে কুলিং ফ্যান থাকায় মেশিনটি দীর্ঘক্ষণ ব্যবহার করতে পারবেন, মেশিনটি শুরু থেকেই ঠান্ডা থাকবে। এবং আমাদের মেশিনের সাথে আপনারা পাচ্ছেন 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 5 বছরের মধ্যে কোনো প্রকার সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। তাছাড়া মেশিনটি নেওয়ার পরে 1 মাসের গ্যারান্টি পাবেন, নেওয়ার দিন থেকে 1 মাসের গ্যারান্টি পাচ্ছেন। 1 মাসে যে কোনো সমস্যা হবে মেশিন চেঞ্জ করে, মানে এই মেশিনটি রেখে আরেকটি মেশিন আমার থেকে এসে নিয়ে যাবেন, বা আপনারা যদি নাও আসতে পারেন মেশিনটি পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মেশিনটি আবার আপনাদেরকে রিটার্ন পাঠিয়ে দেবো। কারণ আমরা কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজ থেকে আমাদের এই মেশিনগুলো বেশিরভাগই সুন্দরবন কুরিয়ার, জননী কুরিয়ার বা যে কোনো কুরিয়ার মাধ্যমে কিন্তু এই মেশিনগুলো ডেলিভারি হয়ে থাকে। কারণ অনেকে দেখা যায় ঢাকার বাইরে থেকে আসতে পারেন এবং যারা যে কোনো কাজের কারণে ঢাকায় আসে এবং মেশিনও প্রয়োজন হয়, তারা কিন্তু এসে আমাদের থেকে এই মেশিনগুলো নিয়ে যায়। তো আপনারা মেশিনের সাথে এই ধরনের পাদানি পাবেন, তারপর আপনারা পেয়ে যাবেন এই ধরনের ফিউজ পেয়ে যাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 মাসের গ্যারান্টি পাবেন। 1 মাসে কোনো প্রকারের সমস্যা হলে আমরা মেশিনগুলো ফ্রি সার্ভিস আপনাদেরকে এই মানে মেশিনগুলো একেবারে চেঞ্জ করে দিব। এবং তার পাশাপাশি আপনারা কিন্তু আমাদের থেকে আলাদা ব্লেডও কিনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ব্লেড আছে, ব্লেডগুলো আলাদাভাবে কিনে নিতে হয়। তো ব্লেড আলাদা দাম দিয়ে আপনাদের কিনে নিতে হবে। তো আপনারা যারা এই মুরগির ঠোঁট কাটা ডিবেকার মেশিন নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মেশিনগুলোর দাম, মূল্য, বিস্তারিত সকল কিছু জেনে মেশিনগুলো কিন্তু এখনই অর্ডার করে ফেলতে পারেন বা আপনারা সরাসরি এসে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।